আসসালামু আলাইকুম। আগামী 15ই মার্চ 2025 রোজ শনিবার একযোগে সারা দেশে অনুষ্ঠিত হবে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। ওই দিন সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত সময়ে আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্র, কমিউনিটি ক্লিনিক, হাসপাতাল অথবা অস্থায়ী কেন্দ্রে নিয়ে গিয়ে আপনার 6 মাস থেকে 5 বছরের শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে ভুলবেন না। মনে রাখবেন, 6 মাস থেকে 1 বছরের শিশুকে একটি নীল রঙের ক্যাপসুল এবং 1 বছর থেকে 5 বছরের শিশুকে একটি লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। ভিটামিন এ কেন খাওয়াবেন? দেশে প্রতি বছর 6 বছরের কম বয়সী অনেক শিশু ভিটামিন এ এর অভাবে দৃষ্টিশক্তি হারায়। এই ভিটামিন শিশুর দৈহিক ও মানসিক বিকাশ এবং রোগ প্রতিরোধক শক্তি হিসেবে বেশ গুরুত্বপূর্ণ, তাই এই ভিটামিনের অন্য নাম ইমিউনিটি ভিটামিন। ভিটামিন এ খাওয়ার উপকারিতা। 1. শিশুদের জন্য ভিটামিন এ অধিক প্রয়োজন, কারণ এটি শিশুর রাতকানা বা অন্ধত্ব প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2. এই ভিটামিন দেহের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে ও সব ধরনের মৃত্যুর হার 24% হ্রাস করে। এছাড়া হাম, ডায়রিয়া এবং নিউমোনিয়ার কারণে মৃত্যু উল্লেখযোগ্য হারে হ্রাস করে। 3. শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 4. ত্বক ও শ্লৈষ্মিক ঝিল্লির স্বাস্থ্যরক্ষার কাজ করে। দেহ বৃদ্ধি, বিশেষ করে দেহের অস্থি কাঠামোর বৃদ্ধিতে ভিটামিন এ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 5. ভিটামিন এ জীবাণু সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। 6. ভিটামিন এ এর অভাবে ত্বক শুষ্ক ও খসখসে হয়ে অনেক সময় ব্যাঙের চামড়ার মতো হয়ে উঠতে পারে, তাই শিশুর ত্বক ভালো রাখতে ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাওয়ানো জরুরি। ভিটামিন এ এর উৎস। শিশুকে ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন সবুজ ও রঙিন শাকসবজি, লাল শাক, কচু শাক, গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, আম, মলা মাছ, ডিমের কুসুম ইত্যাদি বেশি বেশি করে খাওয়াতে হবে। 6 মাস থেকে 5 বছরের শিশুকে বছরে দুইবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো উচিত। এছাড়াও মনে রাখবেন, আপনার 0 থেকে 6 মাস বয়সী শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়ান এবং 6 মাস পর থেকে শিশুকে ঘরে তৈরি বাড়তি খাবার দেওয়া শুরু করুন। ধন্যবাদ।